কি মনে হচ্ছে যে একদম মাংসর তরকারি? না না বন্ধুরা, এটা মাংসর তরকারি না, এটা আলু দিয়ে ডিমের বড়ার তরকারি। তো আপনারা কে কে খেয়েছেন আমাদের জানাবেন। তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল আলু দিয়ে ডিমের বড়ার তরকারি। এই রেসিপিটা আমাকে ভালোই লাগে। আর অনেকে তো অনেক রকমভাবে ডিম রান্না করে, তো আমার মা আজকে রান্না করেছিল আলু দিয়ে ডিমের বড়ার তরকারি, একদম মাংসর মতো খেতে টেস্ট। তো ভিডিওটা সম্পূর্ণ শুরু করা যাক।
তো বন্ধুরা, এখানে আমি কিন্তু সেদ্ধ করা দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু এবার ভেঙে নেব। আর আমি বলতে চাই যে অনেক দিদিভাইরা আছে, যেমন যে দিদিভাইদের জানা নাই তাদের কিন্তু বলছি যে আমাদের অনেক সময় সমস্যায় পড়তে হয়। কারণ এই যে বর্ষাকালে কিন্তু অনেক সময় ঘরে কিছু না থাকায় মাছ মাংস ডিম, তো বাড়িতে যদি দুটো বা একটা ডিম থাকে তাহলে ওই সমস্যাটার সমাধান আপনারা করতে পারবেন। যেমন বাড়িতে অনেকজন লোকজন বাড়িতে বেশি বা আত্মীয় স্বজন চলে আসলো, ডিমের সংখ্যা কম, তাহলে এই রেসিপিটা সেই দিদিভাইদের জন্য। আজকে রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
দুটো ডিম দিয়ে মাত্র দুটো আলু দিয়ে এই রেসিপিটা আপনারা 10 জনকেও খাওয়াতে পারবেন।
তো আমি কিন্তু সেদ্ধ করা আলুটা ভালোভাবে মেখে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হলুদ গুঁড়ো আর লবণ, সামান্য লবণ দিচ্ছি কারণ তরকারি রান্না হবে। তো ভালোভাবে মেখে এখানে কিন্তু আমি দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটা ডিমেও করতে পারবেন, মানে ডিমের সংখ্যা যদি কম থাকে তাহলে একটা ডিমেও আপনারা করতে পারবেন, আর যদি ডিম থাকে বেশি তাহলে বেশিও দিতে পারবেন, মানে কোনো সমস্যা হবে না। তো এখানে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে
তেল না বন্ধুরা, কড়াই প্রথমে মানে গোটা গরম মশলা মানে এলাচ, দারুচিনি, লবঙ্গ, ধনে, জিরে সব ভেজে নিচ্ছে এক এক করে।
শুকনো কড়াই ভেজে সেটাকে নামিয়ে নিলাম শিলনোড়ায়। এবার সরষের তেল দিয়ে এবার বড়াগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে। আস্তে আস্তে একটু জমে জমে যাবে, তারপরে আরেকটা দিতে হবে, নাহলে একসাথে এক দিলে পরে কিন্তু জোড়া লেগে যাবে। তো আস্তে আস্তে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই দেখুন কত আস্তে আস্তে ভাজতে হচ্ছে, নাহলে ভেঙে যাবে।
আর দেখুন কত সুন্দর ফুলে উঠছে, একদম ফুলেছে বড় বড় হয়ে লুচির মতো।
একদম
লুচিটা একটু বড় হয়, এটা সামান্য ছোট। এই যে দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেল, দেখতে একদম ভালো লাগছে। এমনিও খেতে পারবেন আপনারা বড়া।
চপের মতো হয়ে গেছে একদম দেখতে। তো সম্পূর্ণ সবটি আমি কিন্তু ভেজে নিয়েছি। এবার কড়াই সর্ষের তেল দিয়ে দুটো চেরা তেজপাতা দিয়ে দিলাম, তারপরে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর দিয়ে ভালো করে ভেজে নেব।
এরপরে দিয়ে দিবে সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এর মধ্যে দিয়ে দিবে একটা কেটে রাখা টমেটো।
এবার টমেটো দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। এদিকে কিন্তু মশলাটা আমি বাটতে গিয়ে আমার পেঁয়াজটা প্রায় একটু বেশি ভাজা হয়ে গেছে, এই কালচে ভাব লাগছে, কিন্তু পুড়ে যায়নি। তো লবণ দিয়ে ভালো করে ভেজে আর বেটে রাখা রোজ যে মশলা আমরা ব্যবহার করি সেই মশলাটাই দিয়ে
আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে ধনে সব কিছু একসাথে বাটা।
এবার মশলা বাটা জল দিয়ে মশলাটাকে কিন্তু মাংসের মতো ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে কষতে হবে। তো মশলাটা কিন্তু কষছি, এই দেখুন কত সুন্দর লাগছে। এবার মশলাটা কিন্তু যতক্ষণ তেল না ছাড়ে কিন্তু মশলাটা কষতেই থাকবো। আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে, মশলা কিন্তু আমার কষা হয়ে গেছে। এবার কয়েক কোয়া রসুন ছিলে দিয়ে দিলাম, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার দিয়ে
যেমনি আপনারা মাংসতে রসুন খান, সেমনি ডিমের তরকারিতেও রসুন খাওয়া যায়। আপনারা খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে।
এবার পরিমাণ মতো জল দিয়ে 10 মিনিট দেখে নেবো। তরকারিটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে আর কম সময়ের মধ্যে দেখুন কত সুন্দর মানে হয়ে যাচ্ছে। আর বেশিক্ষণ কিন্তু ফুটাতে হবে না, নাহলে বড়াগুলো কিন্তু ভেজে যাবে।
এই ডিমগুলো দিয়ে দেওয়ার পরে দেখুন কত সুন্দর লাগছে একবারে।
এবার ডিমগুলো দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখবো না, তারপরে দিয়ে দেবো ভেজে রাখা হয়েছে গরম মশলাটা, গুঁড়োটা দিয়ে আর নামিয়ে নেব।
দেখুন কত সুন্দর তরকারিটা হয়ে গেল, একদম লাল লাল হয়েছে।
এবার নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন
এই যে দেখুন কত সুন্দর বড়াটা ফুলেছে, একবারে দেখেই লোভ লেগে যাচ্ছে।
দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছে। কিন্তু আমরা বলছি খেতে খুব ভালো হয়েছে, কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন।
টাটা।